বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার শ্বাসকষ্ট যদি হয় তখন কি কি ধারণা, কি কি চিন্তা করবেন আপনি? হঠাৎ করে শ্বাসকষ্ট না অনেক দিনের শ্বাসকষ্ট? এগুলো অনেক কারণ আছে। প্রথমত অ্যাজমা ছাড়াও, হাঁপানি রোগ ছাড়াও অন্য কোনো কারণে শ্বাসকষ্ট হতে পারে। অ্যাজমার মতোই অন্যরকম একটা আছে, আমরা মেডিকেলে বলি ব্রঙ্কাইটিস, যারা সিগারেট বেশি খায়, পুরুষদের বেশি হয়, এই কারণে হতে পারে। এছাড়া শ্বাসকষ্ট হার্ট ফেইলার, হার্টের কারণে আমরা হার্ট ফেইলার হলেও হতে পারে। কারণ হার্ট ফেইলারও অনেক কারণ আছে। অনেক দিনের ব্লাড প্রেশার, তার চিকিৎসা করা হচ্ছে, হার্টটা বড় হয়ে গেছে, হঠাৎ করে হার্ট ফেল, অথবা এনিমিয়া আছে, রক্তশূন্যতা আছে, এটাও হতে পারে। তো এগুলো সবসময় আমাদের মাথায় রেখেই আমরা চিন্তা ভাবনা করব। হ্যাঁ, অ্যাজমা, হাঁপানি রোগ অবশ্যই এটা হাঁপানির অন্যতম, শ্বাসকষ্টের অন্যতম কারণ। অন্য কোনো কারণগুলো আমরা চিন্তা করব। সেই অনুযায়ী আমরা ডাক্তাররা সেইভাবেই আমরা আপনাদের চিকিৎসা দিয়ে থাকি। ধন্যবাদ।